মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTv live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
লোকসভা ভোটের আগে বহরমপুরের সমাবেশ অক্সিজেন জোগালো কংগ্রেসকে। সোমবার বহরমপুর টেক্সটাইল মোড়ে সমাবেশ মঞ্চে রাজ্য ও জেলা কংগ্রেস নেতৃত্বদের উপস্থিতিতে কংগ্রেস কর্মীদের উচ্ছ্বাস উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। দলে দলে কংগ্রেস কর্মীরা মিছিল করে জমায়েত হলেন, যা দেখে উচ্ছ্বসিত কংগ্রেস নেতৃত্ব।
কৃষিঋণ মকুব, রাজ্যে গণতন্ত্র প্রতিষ্ঠা সহ একগুচ্ছ দাবিতে কংগ্রেসের ডিএম ডেপুটেশন আইন অমান্য শহর বহরমপুরে। সোমবার বহরমপুরে টেক্সটাইল মোড়ে কংগ্রেসের সমাবেশ মঞ্চে উপস্থিত ছিলেন রাজ্য ও জেলা কংগ্রেস নেতৃত্ব, সাংসদ ও বিধায়কেরা। এদিন মিছিল করে ব্যান্ড পার্টি নিয়ে দলে দলে কংগ্রেস কর্মীরা মুর্শিদাবাদের বিভিন্ন প্রান্ত থেকেই জমায়েত হন টেক্সটাইল মোড়ে। গোটা সমাবেশ মঞ্চ ঘিরেই কংগ্রেস কর্মীদের মধ্যে ছিল উৎসাহ ও উদ্দীপনা। যে উৎসাহ উদ্দীপনা লোকসভা ভোটের আগে মুর্শিদাবাদ জেলা কংগ্রেসকে অনেকটাই অক্সিজেন দিল বলেই মনে করছে রাজনৈতিক মহল। আর কংগ্রেস নেতৃত্ব এত মানুষকে দেখে স্বভাবতই ছিলেন আবেগমোহিত।
আপনারা বহু দূর থেকে সকালবেলা উঠে এসেছেন, তাই সর্বপ্রথমে আপনাদেরকে লাখো সেলাম, লাখো কুর্নিশ। আপনারাই কংগ্রেসকে বাঁচিয়ে রেখেছেন। আমাদের মতো বিধায়কেরা বেলডাঙ্গার হাটে বাজারে বিক্রি হয়ে যায়, আপনারা বিক্রি হন না। আপনারা আমাদের অন্তরের অন্তঃস্থলে আছেন। আপনারা ভোট দেন বলে, আপনারা ভোট ভিক্ষে দেন বলে তাই আমরা এমএলএ, এমপি, মন্ত্রী হই। তাই আপনারা আমাদের সম্পদ, তাই আপনাদের কাছে লাখো সেলাম।
হাজার হাজার কর্মী সমর্থকরা আসছে, তাদের যে জয়োল্লাস, তাদের যে আনন্দ, তাদের যে জাতীয় কংগ্রেসের প্রতি নিষ্ঠা, তারই প্রতিধ্বনি আমরা দেখতে পাচ্ছি। এখানে মাননীয় নেতা অধীর রঞ্জন চৌধুরী জাতীয় কংগ্রেসের পতাকা হচ্ছে ঊর্ধ্বে তুলে ধরে জেলা থেকে বিভিন্ন ক্ষেত্র থেকে যারা আসছেন তাদেরকে সম্মান জানাচ্ছে। আজকের এই মহতী জনসভায় তাদেরকে আমরা আপ্যায়িত করছি।
বহরমপুর টেক্সটাইল মোড় সংলগ্ন এলাকা জুড়েই মোতায়েন থাকে বিশাল পুলিশ বাহিনী। সাংসদ অভিজিৎ মুখোপাধ্যায়ের নেতৃত্বে জেলা প্রশাসনিক ভবনে গিয়ে অতিরিক্ত জেলা শাসকের কাছে একগুচ্ছ দাবি দাবা নিয়ে ডেপুটেশন দেওয়া হয়।
বলছি আজকে কি হলো?
আজকে একটা ডেপুটেশন ছিল আমাদের, আর পরে আইন অমান্য হবে। তাতে মেনলি আমাদের যেটা বক্তব্য ছিল যে কৃষি ঋণ মুকুব এবং কৃষককে কৃষিকে বাঁচানোর জন্য যা যা করণীয় সেগুলোকে করা দরকার। যেমন এক্সাম্পল হিসেবে ছত্তিশগড় বা অন্য জায়গাতে, রাজস্থানে বলতে পারেন, যেটা আমাদের ম্যানিফেস্টোতে বলা ছিল যে আমরা ক্ষমতায় এলে কৃষি ঋণটাকে মুকুব করে দেবো, এবং সত্যি করে দেওয়া হয়েছে। এবং এমএসপির বাড়ানো হয়েছে। যা খরচা হয় চাষিকে তো লাভ দিতে হবে, তবে না সে আগে সংসার চালাতে পারবে বা আগে গ্রো করতে পারবে। তো সেই জন্যে মেনলি যে আমাদের ডিমান্ড যেটা ছিল কৃষিকে বাঁচানো, কৃষি ঋণকে মকুব করা, এবং সেটা উনি নিয়েছেন, রিসিভও করে দিয়েছেন। এবং এখান থেকে যে কর্তব্য আমরা রিকোয়েস্টও করেছি সেটা উনি এগ্রিও করেছেন যে উনি রেকমেন্ড করে এটাকে যথাযথ রেকমেন্ড করে স্টেট গভর্নমেন্টকে পাঠাবেন।
হাজারে হাজারে কংগ্রেস কর্মীদের জমায়েত লোকসভা ভোটের আগে জেলা কংগ্রেসকে অক্সিজেন জোগালো বলেই মনে করা হচ্ছে। কংগ্রেসীদের এই উচ্ছ্বাস লোকসভা ভোটের আগে কংগ্রেসের বিজয় উৎসবে রূপ নিল এই আন্দোলন, জানালেন অধীর রঞ্জন চৌধুরী।
আজকে বহরমপুর শহরে বাস্তবিক অর্থে কংগ্রেসের ডাকা যে আন্দোলন, সেই আন্দোলনে একটা জনস্রোত আমরা সবাই লক্ষ্য করলাম। এবং আজকের যারা কর্মী, যারা সমর্থক এসেছে, আমরা আমাদের ক্ষমতা নাই তাদেরকে পয়সা দেওয়ার, বাস ভাড়া দেওয়ার, ট্রাক ভাড়া দেওয়ার, অটো ভাড়া দেওয়ার। তারা নিজেরা নিজেরা এলাকার মানুষের সহযোগিতা নিয়ে চাঁদা তুলে তারা প্রাণপণে চেষ্টা করে আজকে তারা কংগ্রেসের এই সভা সফল করার জন্য এখানে এসেছে। আজকে আমাদের দিল্লি থেকে নেতৃত্ব এসেছে গৌরব গগৈ, আমরা এমপিরা আছি, এমএলএরা আছি, সকলের উপস্থিতিতে যে উচ্ছ্বাস, যে উদ্দীপনা দেখে মনে হলো যেন কংগ্রেস এর মধ্যেই অনেকটা জয় হাসিল করে নিয়েছে। এটা যেন একটা বিজয় উৎসব পালনের মতন করে আজকের এই আন্দোলন কংগ্রেস কর্মীরা করলো, তার জন্য তাদেরকে আমাদের ধন্যবাদ।
বঙ্গ নিউজের এই খবরটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং ইউটিউবে IMAGIN CTv চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে সাবস্ক্রাইব করার পর বেল বাটনে একটি ক্লিক দেবেন।